বাংলাদেশী হোটেল স্টাইলে যে সকালবেলার ডালটা তৈরি করা হয় সেই ডালটাই আজকে তৈরি করব। শুধু সাথে থাকবে ঘাড়, ঘিলা, কলিজা, মুরগির পা, পাখনা এগুলো। তো এটা কিন্তু রুটি পরোটার সাথে জমেই যায়, তাই না? তো আমাদের কিন্তু বাঙালিদের এটা ছাড়া চলেই না। যখন আমরা হোটেলে খেতে যাই তখন কিন্তু এই খাবারগুলোই আমরা বেশি খাই। বুটের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম ছয় ঘন্টার মতো। এরপর ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। একটি পাত্র বসিয়ে দিলাম, এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি। এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ এবং পেঁয়াজ কুচি। তেলটা কিন্তু গরম হলে তারপর এগুলো ব্যবহার করবেন। তো ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো এই পর্যায়ে আমি ব্যবহার করছি বাটা মশলাগুলো। এইবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা ব্যবহার করেছি মোটামুটি হাফ কাপের মতো। আর হচ্ছে রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ এবং লবণ ব্যবহার করেছি স্বাদ মতো। আমার লেগেছে এক টেবিল চামচের মতো, কারণ এখানে কিন্তু পরিমাণটা মোটামুটি বেশিই হবে। মুরগি যেহেতু আমি হাত পা, গলা, ঘিলা এগুলো ব্যবহার করছি, এখানে মোটামুটি পরিমাণটা বেশি হয়ে যাবে ডালের পরিমাণ সহ, সেই জন্য। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দেড় টেবিল চামচ, মরিচ মরিচ হচ্ছে এক টেবিল চামচ। মরিচটা অবশ্যই স্বাদ মতো ব্যবহার করবেন। জিরা গুঁড়ো ব্যবহার করছি এক চা চামচ। তো এখন ব্যবহার করব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা ব্যবহার করতে হবে এক চা চামচ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিলে দেখা যায় কি আপনার খাবারের টেস্টটা কিন্তু দারুণ মানে ডবল হয়ে যায়। তো সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি দুইবার কষিয়ে নিয়েছি মশলাটাকে। আর এদিকে কিন্তু যে মুরগির ঘাড়, গিলা, তারপর কলিজা এগুলো নিয়েছি যে ডালটাতে ব্যবহার করব। আগে সেই ঘাড়, গিলা, পাগুলো এগুলো হচ্ছে ভালোভাবে রান্না করে নিতে হবে, একটু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে আর কি। তো ডালটা যেহেতু শক্ত থাকে, ডালটাও কিন্তু আমি ব্যবহার করব। মুরগিটা কিছুক্ষণ কষিয়ে তারপরে প্রায় দশ মিনিটের মতো লাগবে। মুরগিটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা বুটের ডালটা। তো এই ডালটাও দিয়ে দিতে হবে, কারণ ডালটা সেদ্ধ হতেও কিন্তু মোটামুটি সময় লাগে। ডালটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। যারা আমার পেজটি ফলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও করেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এইভাবে রান্না করব আমি পনেরো মিনিটের মতো। সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন দেখছেন মোটামুটি চিকেনটা কিন্তু রান্না হয়ে এসছে এবং ডালটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। তো এই পর্যায়ে আবারও পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। গরম পানিটা ব্যবহার করলে আসলে তাড়াতাড়ি সব কিছু সেদ্ধ হয়ে যায়, রান্না হতে সময় একটু কম লাগে, সেজন্য আসলে গরম পানিটা ব্যবহার করা। তো এই পর্যায়ে আমি ঢেকে দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত না ডালটা ফুটে আসে ভালোভাবে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসে ডালগুলো। আমি একটু দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, অথবা আস্ত ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। এবার একটি পাত্র দিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি মানে ফোড়ন দিব আমি। ফোড়নটা দিলে হচ্ছে কি অনেক ভালো একটা অ্যারোমা ছড়ায়, তাতে দেখা যায় কি যে বুটের ডালের টেস্টটা কিন্তু আরও বেশি হয়। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনা মরিচের ফোড়ন দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই তো এবার নামিয়ে নেবার পালা। এই খাবারটা কিন্তু রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে সকালবেলা নাস্তায়। তো এই খাবারটা যদি আপনারা না ট্রাই করে থাকেন বাসায়, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্যই হোটেলে তো খেয়েইছেন, তো বলা লাগবে না, তো বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।